হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন পাথরে কোন ধাতু ব্যবহার করবেন। অর্থাৎ আপনারা যে রত্ন পাথর বানান সেই রত্ন পাথর কি ধাতু দিয়ে বানালে আর সর্বোচ্চ উপকার পাবেন সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আলোচনাটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ, কারণ আমরা রত্ন পাথর বানাতে গেলে হয়তো তামা দিয়ে বা পিতল দিয়ে আমরা রত্ন পাথর বানিয়ে থাকি। আসলে এই ধাতু দুটি কতটুকু উপকারী সেটি সম্পর্কে আমাদের ধারণা নেই, কারণ প্রতিটা গ্রহের নিজস্ব ধাতু রয়েছে। সেই ধাতু অনুসারে যদি আপনি রত্ন পাথর বানাতে পারেন, অবশ্যই রত্ন পাথর থেকে আপনি ভালো উপকার লাভ করতে পারবেন। যেমন আমাদের 9টি গ্রহ রয়েছে, তেমনি 9টি রত্ন রয়েছে। এই 9টি রত্নর যেমন নিজস্ব আবার ধাতু রয়েছে, যেমন রবির জন্য আলাদা, চন্দ্রের জন্য আলাদা, আপনার প্রবালের জন্য আলাদা, বুধের জন্য আলাদা, বৃহস্পতির জন্য আলাদা। এমনি প্রতিটা গ্রহের নিজস্ব ধাতু রয়েছে, যে ধাতু দিয়ে ব্যবহার করলে আপনি সর্বোচ্চ উপকার লাভ করতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যাক। আলোচনাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যে কথাটি বলতেছিলাম যে আমাদের গ্রহ অনুসারে আমাদের রত্ন ব্যবহার করে থাকি, আর সেই রত্নের প্রতিটি রত্নেরই নিজস্ব ধাতু রয়েছে। যেমন প্রথম যে গ্রহটি আমাদের সেটি হচ্ছে রবি গ্রহ। এই রবি গ্রহর রত্ন হচ্ছে রুবি। এই রুবি পাথর আপনি কি দিয়ে বানাবেন? আমরা কিন্তু বেশিরভাগ সময় পিতল দিয়ে বানিয়ে থাকি বা সর্বোচ্চ রূপা দিয়ে বানিয়ে থাকি, কিন্তু আসলে রূপা কিন্তু আপনার রুবি পাথরের ধাতু না। রুবি পাথরের ধাতু হচ্ছে স্বর্ণ বা তামা দিয়ে বানাতে পারেন। এই দুটি ধাতু আপনি ব্যবহার করতে পারেন এই রুবি পাথরের। আমাদের চন্দ্রের জন্য হচ্ছে মুক্তা। এই মুক্তা আপনি বানাতে পারেন যেমন রূপা দিয়ে বানাতে পারেন, বা আরেকটি ইয়ে রয়েছে যেমন আপনার বেলি রূপা বলে, যেটি যারা আংটি বানায় স্বর্ণকার বা এই আংটি পাথরের আংটি যারা বানায় তারা জানে, আর সেটি দিয়ে আপনি বানাতে পারেন। অর্থাৎ সাদা হতে হবে, কারণ চন্দ্রর যে কালার সেটি হচ্ছে সাদা। কাজেই আপনি সাদা কালারের, অর্থাৎ আপনি রূপা বা বেলি রূপা এই দিয়ে আপনি বানাতে পারেন। প্রবালও আপনি স্বর্ণ বা তামা দিয়ে বানাতে পারেন। এই দুটি দিয়ে বানালে আপনার সবচেয়ে ভালো হবে। অর্থাৎ প্রবালের মেইন যে রত্ন সেটি হচ্ছে স্বর্ণ, স্বর্ণ দিয়ে বানালে সবচেয়ে ভালো হবে। এরপরে রয়েছে বুধ। বুধের যে রত্ন সেটি হচ্ছে পান্না। পান্না আপনি স্বর্ণ দিয়েও বানাতে পারেন বা অন্য ধাতু দিয়েও বানাতে পারেন। আপনার পান্নায় রূপাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপর রয়েছে বৃহস্পতি। এই বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। বৃহস্পতির যে কালার সেটি হচ্ছে ইয়েলো। এই ইয়েলো কালার যেমন স্বর্ণে আছে, স্বর্ণ ছাড়া কিন্তু আসলে পোখরাজ পাথর খুব বেশি ভালো কাজ করে না। আরেকটি হচ্ছে ইউরো কয়েন, বিদেশি পয়সা, যেটি স্বর্ণের মতো দেখতে। তবে আমি সাজেস্ট করি যাদের স্বর্ণ কেনার সামর্থ্য নেই, যদি আপনি ইউরো কয়েন দিয়ে বানান, তারপরেও এই যে আংটি, আংটির ভিতরে বা নিচে একটু করে, অর্থাৎ 1000 টাকা হলেও আপনার একটু স্বর্ণ যদি আপনি দিতে পারেন দুই পাশে পাত বানিয়ে পাতলা করে, সেটি কিন্তু আপনার যথেষ্ট উপকার করবে। অর্থাৎ সেই আপনার ফুল স্বর্ণের কাজই করবে যদি ভিতরে আপনি স্বর্ণের পুলক দিয়ে দেন। এরপর রয়েছে শুক্র। আর শুক্র রত্ন হচ্ছে ডায়মন্ড বা ওপেল বা জারকন। এখন আপনি শুক্রের রত্ন বানাবেন কি দিয়ে? শুক্রের রত্ন আপনার সাদা ধরা হয় বা হোয়াইট ধরা হয়। তা এই হোয়াইট হচ্ছে আপনার রূপা। এই যে রূপা দেখেন, এই রূপা দিয়ে আপনি বানাতে পারেন। 1 নম্বর পিওর রূপা, চান্দি রূপা যেটা, সেটা দিয়ে আপনি বানাতে পারেন, তাতে কোনো ভেজাল দেওয়া যাবে না। এছাড়া আপনি যেটি বললাম ভেলি রূপা, সেটি দিয়েও আপনি বানাতে পারেন। এই দুটি বা স্টিল দিয়ে, এইগুলি দিয়ে আপনি বানাতে পারেন। এরপরে রয়েছে শনি। শনির রত্ন হচ্ছে নীলা। এই শনির যে মূল যে ধাতু, সেই ধাতু কিন্তু হচ্ছে লোহা বা সীসা। এই লোহা বা সীসা, এই দুটি জিনিস দিয়ে আপনি আংটি বানাতে পারেন। এই দুটি দিয়ে আংটি বানালে অবশ্যই আপনার উপকার করবে। এখন আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন যে আমি এত দামের একটি পাথর আমি লোহা দিয়ে বানাবো। আরেকটি জিনিস দিয়ে আপনি বানাতে পারেন, যদি আপনার অর্থ থাকে তাহলে প্লাটিনাম নামে যে ধাতুটি রয়েছে, এই প্লাটিনাম দিয়ে আপনি নীলা পাথর বানাতে পারেন, তাইলে আপনার লোহার আর প্রয়োজন নেই। তবে প্লাটিনাম পড়ার মতো ক্ষমতা অনেকেরই নেই, তো যারা কোটি কোটি টাকার মালিক তারা এটি ব্যবহার করতে পারে। তো ওই প্লাটিনাম দিয়ে বানালে সবচেয়ে বেশি বেনিফিট পাওয়া যায়। এরপরে যদি আমি বলি, নীলার পরে হচ্ছে আপনার গোমেদ, এর যে গ্রহ সে হচ্ছে রাহু। আর রাহুর যে ধাতু, এটি আপনি রূপা দিয়ে ব্যবহার করতে পারেন, স্বর্ণ দিয়ে ব্যবহার করতে পারেন, তামা পারেন, তামা না দিলেও ভালো, আপনি পিতলও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে যদি কেতুর রত্ন বা কেতুর যে মূল ধাতু, কেতুর যে মূল ধাতু সেটি হচ্ছে আপনার রূপা। এই রূপা দিয়ে বানালে আপনার ক্যাটসাই পাথর খুবই ভালো কাজ করে থাকে, কারণ ক্যাটসাই পাথরের যে কেতুর যে ইয়ে, সেটি হচ্ছে আপনার রূপার সবচেয়ে বেস্ট। তো এই ছিল আজকের আপনার কোন পাথর কোন ধাতু দিয়ে বানাবেন সেই বিষয়ে আলোচনা, কারণ এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনারা এভাবে আংটি বানিয়ে পড়তে পারেন, নিঃসন্দেহে উপকার লাভ করতে পারবেন। যদিও পাথরটা একটু কম দামের হয়, তারপরেও আপনার সেটি যথেষ্ট উপকার করবে যদি সেই ধাতু আপনি মেনটেন করে পড়তে পারেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।